আমার আব্বুতো এখন নেই আসলে, কিন্তু তারপরও আজকে এখানে এসেছি যারা, আমরা তো আব্বুর লাশটা পেয়েছিলাম, কিন্তু যারা এখনো তাদের স্বজনদের লাশ পাননি, যারা এখনো নিখোঁজ, তাদের পাশে দাঁড়াতে। আমরা এখনো lokkhipur ছাড়া, আমাদের এখনো পরিবারের কোনো সেফটি নেই। কি দোষটা ছিল আমাদের? শুধু রাজনৈতিক প্রতিহিংসার জন্য এত বড় একটা মাসুল দিতে হচ্ছে একটা ফ্যামিলিকে। অলমোস্ট অনেকক্ষণ আব্বুকে ছাদে নির্যাতন করে। নির্যাতন করার এক পর্যায়ে ওরা যখন কিছুই পেল না, তখন আব্বুর হাত পা বেঁধে আমাদের চারতলার বাসার ছাদ থেকে আব্বুকে ফেলে দেয়। শুধু এটাতেই ওরা ক্ষান্ত হয়নি, ওরা আমাদের নিচে নেমে যখন দেখে যে আব্বু তখন একটু সেন্স ছিল, আব্বু তখনও দোয়া করছেন, তখন ওরা একজন আরেকজনকে বলতেছে বেঁচে আছে, শুট কর শুট কর। তখন ওরা মাথায় গুলি করে মৃত্যু নিশ্চিত করে। আম্মুরা বুঝতে জাস্ট বুঝতে পারে যে ছাদের থেকে ধাপ করে কিছু পড়ে। আম্মুরা রুমে লক ছিল কোন রকম, যখন বের হয়ে বুঝে ওঠার আগেই দেখে যে নিচে একটা নিথর দেখে আব্বু পড়ে আছে, আর ওরা একটা ট্রাক নিয়ে আসছে, ওই ট্রাকে করে আব্বুকে তুলে নিয়ে যাচ্ছে। আর কিছু কিছু বলতেছিল যে রক্তগুলো মুছতে হবে, আমরা আবার আসবো। আমার ছোট ভাই বুঝতে পারে, বাট ওর কিছু করার থাকে না, ও হেল্পলেস অবস্থায় বাবার মৃত্যু দেখতে থাকে। আমরা আমরা তখন ঢাকায় ছিলাম, আমরা আমরা তিন ভাই বোন ঢাকায় ছিলাম। আমরা শুনতে পারি আমাদের আব্বুর ফোন, বাসায় যে ফোনগুলো ছিল ওরা সিজ করে। শুধু টিএনটি লাইনটা আল্লাহর রহমতে অন ছিল দেখে আমরা টিএনটি দিয়ে আম্মুর সাথে কথা বলতে পারি। তো যেটা আমরা যে দোয়া করছিলাম তখন ওই মুহূর্তে যে আমরা যেন আব্বুর লাশটা পাই, কারণ ওরা যেভাবে আসছিল, যে অভিযান চালিয়ে আব্বুকে নিয়ে গেছিল, ওটা তো আমাদের বিন্দুমাত্র আশা ছিল না যে আমরা আব্বুকে ফিরে পাবো। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অতটুকু অ্যাটলিস্ট পেয়েছিলাম। আর এই ছোট্ট জ্ঞান দ্বারা আমি যতটুকু জানি সেটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র একজন চিকিৎসককে মাফ করে দেওয়া হয়, সেখানে তো এটা কোনো যুদ্ধক্ষেত্র ছিল না, এটা তো একাত্তরের কোনো যুদ্ধ না।